প্রিয় নেতা আল্লামা সাঈদী, লিখেছে বেলায়েত হোসেন হেলাল। আবৃত্তি করছি আমি ওমর শরীফ। প্রিয় নেতা আল্লামা সাঈদী, আল কোরআনের পাখি বুলবুলি সাঈদী, সবাই জানে তুমি করনি কোনো অপরাধ, শুধু করেছ বিশ্বাস সব প্রশংসিত পরাক্রমশালী সত্তায়। প্রিয় আল্লামা সাঈদী, এজন্যই আজ তুমি কয়েদি, পেয়েছ ফাঁসির নির্দেশ। হে প্রিয় নেতা, তুমি তো জানো এটা নতুন কিছু নয়, পূর্বেও হয়েছে এমন স্বৈরাচারী আদেশ। প্রিয় নেতা, তুমি করো না ভয়, তুমি তো শিখিয়েছ এ জীবনটা খুবই অল্প, এর চেয়ে বেশি কিছু নয়। জীবনের মালিক চাইবে যখন, যে দিতে পারে সেই তো আপন। জান্নাতে তার হবে অবস্থান, এটাই তো চিরসুখী বাসস্থান। প্রিয় নেতা আল্লামা সাঈদী, জীবনটা একটা পরীক্ষা, এই তো মোদের দোয়া, পরীক্ষায় তুমি উত্তীর্ণ হও, হও মহাসফল। শুনেছি তোমায় রাখা হয়েছে দু কবর বরাবর ছোট্ট একটি কামরায়, জায়গাও বেশ অসমতল। খুবই কষ্ট লাগে যখন জানলাম কাবার দিকে সেজদা দিতে হলে টয়লেটের দরজা পড়ে, হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায়। প্রিয় নেতা, আজ তাদের সাথে তোমার যুদ্ধ, আস্তিক এবং নাস্তিকের, তাদের সাথে তোমার যুদ্ধ ইসলাম এবং কুফরের। হে প্রিয় অগ্রজ, তারা তোমায় ফাঁসির মঞ্চ দেখিয়ে ভয় দেখায়, তারা জানে না, তারা জানে না এটাই মুমিনের গন্তব্য, এটাই ঠিকানা, এটাই মুমিনের চিরচেনা, অতি পরিচিত, আকাঙ্ক্ষিত, প্রত্যাশিত নেফাকি থেকে বাঁচার উসিলা। প্রিয় আল্লামা সাঈদী, তুমি আজ বন্দী। মাওলানা, মাওলানা তুমি শুধু বন্দী নও, 56,000 বর্গ মাইল আজ একটা কারাগার। প্রতিটি মুমিন এখানে বন্দী, প্রতিটি মুমিনের জন্য অপেক্ষায় আছে এক একটি ফাঁসির মঞ্চ। আজ কুফরির মাঝে হাজার বছর বাঁচার চাইতে ইমানের সহিত ফাঁসির মঞ্চকে আলিঙ্গন করার জন্য প্রস্তুত প্রতিটি মুমিন। প্রিয় নেতা, প্রিয় নেতা আল্লামা সাঈদী, আল কোরআনকে ভালোবেসে আজ তুমি কয়েদি। কতদিন শুনিনি তোমার দরাজ কণ্ঠে নাহমুদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, কতদিন শুনিনি তোমার দরাজ কণ্ঠে আর রহমান আল্লামাল কোরআন। প্রিয় নেতা, আজ রক্তাক্ত হৃদয় নিয়ে নিজেকে খুবই অপরাধী মনে হয়। তোমার ফাঁসির রায় শুনে জীবন দিল শত শত নারী পুরুষ, বৃদ্ধ শিশু। বড় কষ্ট হয়, বড় কষ্ট হয় এ তালিকায় নিজের নাম না থাকায়। প্রিয় নেতা আল্লামা সাঈদী, আজ তুমি শুধু বাংলার নেতা নও, তুমি আজ বিশ্ব মুসলিম উম্মার নেতা। তুমি মুসলিম উম্মার গর্ব অহংকার, তুমি আল কোরআনের অলংকার, তুমি আল কোরআনের দায়ী। তারা তো জানে না এই দায়ী হয় না কখনো ধরাশায়ী। প্রিয় আল্লামা সাঈদী, এক বুক আশা নিয়ে অপেক্ষায় আছি রহমানের ফয়সালার। ভালো থেকো আল্লামা সাঈদী, ভালো থেকে হয়ে মহান নেতা, তোমার অপেক্ষায় আজ তোমার কোটি কোটি ভক্ত।